I feel lonely by your side in the middle of the night. I feel lonely by your side in the middle of the night. I'm standing in the dark. I'm listening to you, and all I feel is love. Aggressive vibes consuming me. I'm falling just for you. It's all I get, it's all I get, it's all I get, it's all I get, it's all I get. So consume me.
স্বাগত জানাই জেলা ফুটবলে। জেলা ফুটবলে আবারও আমরা চলে এসেছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে দ্বিতীয় সেমিফাইনাল খেলা। পূর্বেই বলতে বলতে আজকের যে দুটি দল পরস্পরের মুখোমুখি হয়েছেন, ব্লু কালারের জার্সি পরিহিত আমতা বেতাই এবং হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর যুব সংঘ। কিক আপ করে খেলা শুরু করেছেন আমতা বেতাই এবং এই মুহূর্তে আক্রমণে যাওয়ার চেষ্টা দাসনগর যুব সংঘ। ফাউল। তো যে কথা আমরা বলছিলাম, আমরা রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। মুখোমুখি হয়েছেন আমতা বেতাই বনাম দাসনগর যুব সংঘের মধ্যে। হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর যুব সংঘ এবং ব্লু রঙের জার্সি পরিহিত আমতা বেতাই। আক্রমণে দাসনগর যুব সংঘ। ইতিমধ্যেই প্রথম সেমিফাইনাল খেলায় জয়লাভ করে দেউলপুর ফুলমুন ক্লাব ইতিমধ্যেই তারা ফাইনাল খেলার টিকিট সংগ্রহ করেছেন। দেউলপুর ফুলমুন ক্লাব আজ একটি দল ফাইনাল খেলার টিকিট সংগ্রহ করবে, তবে কোন দল সেটা কিন্তু অবশ্যই সময় বলে দেবে। এই মুহূর্তে বল আমতা বেতাই, বল ক্লিয়ার করে দেন আমতা বেতাই। উভয় দলের খেলোয়াড়দের মধ্যে বল দখলের লড়াই, শেষমেশ দাসনগর যুব সংঘ মাইনাস করেছিলেন, তবে মাইনাসটা ঠিক মতো হয়নি। বল আমতা বেতাইয়ের খেলোয়াড়দের কাছে জমা পড়ে যায়। আমতা বেতাই একে অপরকে দিয়ে আক্রমণ সানাবার চেষ্টা, এখনও নিজেদের অর্ধেই বল নিয়ে ঘোরাফেরা করছেন। থ্রোইন দাসনগর যুব সংঘের অনুকূলে। আমতা বেতাই বাধা দিচ্ছেন দাসনগর যুব সংঘের খেলোয়াড়রা। দাসনগর যুব সংঘ একে অপরকে দিয়ে আক্রমণ সানাবার চেষ্টা, কিন্তু থ্রোইন হয়ে যায়। থ্রোইন আমতা বেতাইয়ের অনুকূলে। অনেকটাই আগিয়ে এসে বল হেড করে ক্লিয়ার করে দিলেন দাসনগর যুব সংঘের গোলকিপার। গোলকিক দিশাহীন শট মেরেছিল, যার জন্য গোলকিক হয়ে গিয়েছিল। গোলকিক থেকে খেলা শুরু করলেন দাসনগর যুব সংঘ। বল দখলের লড়াই, শেষমেশ আমতা বেতাই বল কেড়ে নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু বল আবারও কেড়ে নিয়েছেন দাসনগর যুব সংঘের খেলোয়াড়রা। দাসনগর যুব সংঘ চলেছেন, দিশাহীন পাস হয়ে গেল, বল জমা পড়ে যায় আমতা বেতাইয়ের খেলোয়াড়দের কাছে। আবারও বল ধরেছেন আমতা বেতাই, আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লার একটি শট, তবে খুবই দুর্বল শট। অনায়াসে বলটি তালুবন্দি করলেন দাসনগর যুব সংঘের গোলকিপার। দেখছেন, সতীর্থকে খুঁজছেন। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। ইতিপূর্বেই আপনারা প্রথম সেমিফাইনাল খেলা উপভোগ করেছেন। আজ দ্বিতীয় সেমিফাইনাল খেলা। প্রথম সেমিফাইনাল খেলায় দেউলপুর ফুলমুন ক্লাব তারা বালিটিগুড়িকে পরাজিত করে ফাইনাল খেলার টিকিট সংগ্রহ করেছেন। আজ একটি দল ফাইনাল খেলার টিকিট সংগ্রহ করবেন, অর্থাৎ দেউলপুর ফুলমুন ক্লাবের প্রতিপক্ষ কোন দল হবে সেটা আর কিছুক্ষণের মধ্যেই নির্দিষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে বল আমতা বেতাইয়ের খেলোয়াড়দের কাছে, আক্রমণে বাধা দিলেন, ভুল পাস করে ফেলেছেন দাসনগরের খেলোয়াড়। গোলমুখী আক্রমণ, তবে আমতাই বেতাইয়েরও ভুল পাস। আবারও আক্রমণে দাসনগর যুব সংঘ চলেছেন, দাসনগর যুব সংঘ চলেছেন, এখনও ওখান থেকে খেলাটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। বল দেখা যাক, নিজেদের আয়ত্তে এখনও রেখেছেন দাসনগর যুব সংঘ। দূরপাল্লার একটি শট মেরে তবে কোনো ক্রমে সামাল দিলেন গোলকিপার। বল ধরে ধীরে ধীরে আগাবার চেষ্টা আমতা বেতাই আক্রমণে, না ধরা পড়ে গেলেন দাসনগর যুব সংঘের খেলোয়াড়দের কাছে। গোলকিপারের উদ্দেশ্যে ব্যাকপাস, আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা আমতা বেতাই। বাম প্রান্ত ধরে চলেছেন, গোলমুখী আক্রমণ, আমতা বেতাই মেরেছেন, ও গোলকিপার সামাল দিলেন। প্রায় গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল আমতা বেতাই। হ্যান্ডবল, ফ্রি কিক, হ্যান্ডবল হয়েছিল, ওখান থেকে সরাসরি গোলে মারে গোলকিপার তালুবন্দি করলেন দাসনগর যুব সংঘের গোলকিপার। আবারও ধীরে ধীরে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা দাসনগর যুব সংঘ, খেলাটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, তবে থ্রোইন হয়ে যায়। থ্রোইন থেকে খেলা শুরু করলেন আমতা বেতাই।
আমতা বেতাই একে অপরকে দিয়ে ধীরে ধীরে আক্রমণ সানাবার চেষ্টা চলেছেন, তবে ভুল পাস হয়ে গিয়েছিল, বল জমা পড়ে যায় দাসনগর যুব সংঘের খেলোয়াড়দের কাছে। আবারও বল কেড়ে নিয়ে আক্রমণে আমতা বেতাই, আমতা বেতাই অফসাইড হয়েছেন। ফ্রিকিক থেকে খেলা শুরু করেছেন দাসনগর যুব সংঘ। সবেমাত্র খেলা শুরু হয়েছে, বেশ কিছুটা সময় গড়ালেও এখনও কিন্তু সেভাবে আক্রমণাত্মক খেলা চোখে পড়েনি। এরই মধ্যে কিন্তু একটি আক্রমণ তুলে নিয়ে এসেছিল আমতা বেতাই। এই মুহূর্তে আমরা রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে ৮ দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। বলতে বলতে আক্রমণ আমতা বেতাই চলেছেন, আমতা বেতাই গোলমুখী আক্রমণ মেরেছেন, ও অল্পের জন্য বল বাইরে চলে যায়, গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করেছিলেন, তবে বল জমা পড়ে যায় আমতা বেতাইয়ের খেলোয়াড়দের কাছে। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা আমতা বেতাই, কিন্তু বল ধরে এবার কিন্তু পাল্টা আক্রমণে দাসনগর। আবারও বল কেড়ে নিয়েছেন আমতা বেতাই, আমতা বেতাই চলেছেন ডানপ্রান্তিক আক্রমণ, তবে নির্বিষ আক্রমণ হয়ে গেল। ডান প্রান্তিক থেকে বাম প্রান্তিক বল দিয়েছেন, আবারও মাঝ মাঠে দিয়েছেন দাসনগর যুব সংঘ। আবারও আক্রমণে গোলমুখী আক্রমণ দাসনগর যুব সংঘ, মেরেছেন তবে প্রতিহত করলেন। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা আমতা বেতাইয়ের, আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব। অফসাইড, অফসাইড থেকে খেলা শুরু করলেন। প্রথমার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়িয়ে, তবে এখনও কোনো পক্ষই কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল গোল শূন্য অবস্থায় রয়েছে। আক্রমণে যাওয়ার চেষ্টা দাসনগর, থ্রোইন করে দিয়েছিল আমতা বেতাইয়ের খেলোয়াড়রা, থ্রোইন দাসনগরের অনুকূলে।
আবারও আক্রমণে মেরেছেন, ও অল্পের জন্য বাইরে, গোলকিক। গোলকিক হয়েছিল, গোলকিকের পর খেলা শুরু করলেন। আক্রমণে দাসনগর যুব সংঘ, নির্বিষ আক্রমণ, আবারও পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা আমতা বেতাইয়ের, কিন্তু বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে দাসনগর যুব সংঘ। বল ক্লিয়ার করে দিলেন থ্রোয়িং। থ্রোয়িং থেকে খেলা শুরু করলেন দাসনগর যুব সংঘ। বাধা দিচ্ছেন আমতা বেতাইয়ের খেলোয়াড়রা। অফসাইড, অফসাইড থেকে খেলা শুরু করেছিলেন, তবে আবারও আক্রমণে কিন্তু দাসনগর যুব সংঘ। গোলমুখী আক্রমণ, দেখা যাক, মেরেছেন এবং গোল। খুব সুন্দর গোল করলেন দাসনগর যুব সংঘের খেলোয়াড়। ফলে এই মুহূর্তে এই খেলার ফলাফল 1-0 গোলে আগুয়ান হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর যুব সংঘ। গোলের পর খেলা আবারও শুরু হলো, তবে কর্নার হয়ে গিয়েছিল, তবে সেন্টার থেকে টাচ করেই কিন্তু গোলমুখী একটি বল দেয়, তবে বলটি ক্লিয়ার করে দেয়, কর্নার করে দেয়। কর্নার হয়ে গিয়েছিল, দেখা যাক, পেছিয়ে পড়েছে আমতা বেতাই, হেড বাইরে। ফলে এই মুহূর্তে নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে যে খেলাটি দেখছেন, দ্বিতীয় সেমিফাইনাল খেলার প্রথম অর্ধ, হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর যুব সংঘ তারা 1-0 গোলে আগুয়ান, আর ডিপ ব্লু রঙের জার্সি পরিহিত আমতা বেতাই তারা পেছিয়ে পড়েছেন 0-1 গোলে। বল দখলের লড়াই দুই দলের খেলোয়াড়দের মধ্যে, পেছিয়ে পড়েছেন আমতা বেতাই। আবারও বল পেয়েছেন দাসনগর যুব সংঘ।
দাসনগর যুব সংঘ 1-2 করে খেলে আবারও গোলের কাছাকাছি, তবে সামাল দিলেন আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের খেলোয়াড়রা। ফাউল, খেলা শুরু করেছেন, ব্যাকপাস দিয়েছিলেন, ওখান থেকে আবারও নিজেদের মধ্যে একে অপরকে দিয়ে আক্রমণ সানাবার চেষ্টা করবেন আমতা বেতাই। বল জমা পড়ে গেছে দাসনগর যুব সংঘের খেলোয়াড়দের কাছে। দাসনগর যুব সংঘ তারা নিজেদের মধ্যে খেলে আবারও আক্রমণ সানাবার চেষ্টা চলেছেন দাসনগর যুব সংঘ। 1-0 গোলে আগুয়ান দাসনগর যুব সংঘ। আমতা বেতাই ধরে আগাবার চেষ্টা, গোলকিপারের উদ্দেশ্যে ব্যাকপাস, ওখান থেকে গোলকিপার লম্বা খেলেছেন, তবে থ্রোইন হয়ে যায়। থ্রোইন থেকে খেলা শুরু করলেন গোলকিপার, লম্বা বল খেলে দিয়েছেন, আবারও থ্রোইন দাসনগরের অনুকূলে। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন, তবে থ্রোইনটি নিতে পারলেন না দাসনগরের খেলোয়াড়। আবারও গোলকিপার 1-2 করে খেলে আক্রমণ সারাবার চেষ্টা আমতা বেতাইয়ের, কিন্তু দাসনগরের খেলোয়াড়রা প্রস্তুত ছিলেন। দাসনগর ধীরে ধীরে আক্রমণে মেরেছেন, তবে খুবই দুর্বল শট, বল তালুবন্দি করে সতীর্থকে খুঁজছেন। ইতিমধ্যে কিছুটা হলেও স্বস্তি দাসনগর যুব সংঘের খেলোয়াড়দের মধ্যে, কেননা ইতিমধ্যেই তারা একটি গোল তুলে নিয়েছে আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলায়। আবারও দাসনগর খেলোয়াড়দের কাছে বল, প্রথমার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়িয়েছে, প্রায় শেষের দিকে। ইতিমধ্যেই কিন্তু দাসনগর যুব সংঘ 0-1 গোলে আগুয়ান। হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর যুব সংঘ, ব্লু রঙের জার্সি পরিহিত আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব 0-1 গোলে পিছিয়ে। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন দাসনগর যুব সংঘ। আবারও আক্রমণ দাসনগর যুব সংঘ, গোলমুখী আক্রমণ। তবে এক্ষেত্রে কিন্তু প্রস্তুত ছিলেন আমতা বেতাইয়ের গোলকিপার। এবার আক্রমণে আমতা বেতাই বাধা দিলেন, আবারও পেয়েছেন আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের খেলোয়াড়রা। 1-2 করে খেলে আবারও আক্রমণ, তবে এক্ষেত্রে ভুল পাস। আবার দাসনগরের খেলোয়াড়রা ধীরে ধীরে আক্রমণে যাওয়ার চেষ্টা, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে বল খেলে দিলেন দাসনগর যুব সংঘের খেলোয়াড়রা। আমতা বেতাই বাধা দিচ্ছেন, এখনও কিন্তু দাসনগর যুব সংঘের খেলোয়াড়দের আয়ত্তে। তবে থ্রোইন আমতা বেতাইয়ের অনুকূলে। আমতা বেতাই থ্রোইন থেকে খেলা শুরু করেছেন, বল জমা পড়ে গেল দাসনগর যুব সংঘের খেলোয়াড়দের কাছে। আবারও গোলমুখী আক্রমণ দাসনগর যুব সংঘের, মাইনাস, তবে প্রতিহত হয়ে বল বাইরে। কর্নার থেকে খেলা শুরু করবেন দাসনগর। বল ভাসিয়েছেন, তবে হেড দিয়ে দিলেন। আবারও একটি শট মেরেছিলেন দাসনগর যুব সংঘের খেলোয়াড়রা। গোলকিপারের উদ্দেশ্যে ব্যাক পাস। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের খেলার মাঠে, যেখানে নকআউট ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। মুখোমুখি হয়েছেন দাসনগর যুব সংঘ বনাম আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব।
এই মুহূর্তে এই খেলার ফলাফল হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর যুব সংঘ 1 এবং ডিপ ব্লু রঙের জার্সি পরিহিত বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব 0। বলতে বলতে আক্রমণ আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব, অফসাইডের কবলে পড়লেন আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব। ইতিমধ্যেই প্রথম সেমিফাইনাল খেলা আপনাদের জন্য উপস্থাপন করেছিলাম। প্রথম সেমিফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল দেউলপুর ফুলমুন ক্লাব এবং বালিটিকুড়ি দল। ওখানে বালিটিকুড়িকে পরাজিত করে দেউলপুর ফুলমুন ক্লাব ইতিমধ্যেই তারা ফাইনাল খেলার টিকিট সংগ্রহ করেছেন। আগামী দিন যে ফাইনাল খেলা হবে তার প্রতিপক্ষ কোন দল হবে দেখা যাক। আবারও আক্রমণে আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব মেরেছিলেন, তবে দিশাহীন শট, বল বাইরে, গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করলেন দাসনগর যুব সংঘ। অফসাইড হয়েছিল, অফসাইড থেকে খেলা শুরু করেছেন। গোলকিক। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে।
সময় 1 মিনিট।
প্রথমার্ধের খেলা শেষ, অতিরিক্ত সময় খেলায় প্রবেশ করলো। আক্রমণে লম্বা বল ক্লিয়ার করে দিলেন, থ্রোইন হয়ে গিয়েছিল। ফাউল করে ফেলেছেন। ফ্রিকিক হয়ে গিয়েছিল, ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন আমতা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাব। দিশাহীন পাস, বল অনায়াসে। আর বলতে বলতে আজকের ম্যাচ রেফারি সহদেব ধক, তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ। পরবর্তী ভিডিওয়ে দেখা হবে দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ZILLA FOOTBALL। ধন্যবাদ।